অন্তর্বর্তীকালীন সরকার, জুলাই যুদ্ধের ফসল এই সরকার। তো নিরপেক্ষতা সরকার যথেষ্ট বজায় রাখার চেষ্টা করবে। প্রথমত প্রথম দিকে কিছু প্রশ্ন ছিল ইসির রোল নিয়ে, যে দ্বৈত নীতি গ্রহণ করেছে, তো সেই পার্টটা তো ওভার, কারণ সেটা নিয়ে এখন নতুন করে কিছু বলার নেই, কারণ নির্বাচন আর পরশু দিনে আমাদের নির্বাচন। তো সরকার বা প্রশাসন এবং ইসি, আমরা আশা করি, আমি নিজে ব্যক্তিগতভাবে আশাবাদী যে সুষ্ঠুভাবে নির্বাচন করার জন্য আপ্রাণ চেষ্টা করবে তারা। এখন মাঠে তো নির্বাচন কমিশন গ্যাঞ্জাম করে না, সরকারও করে না, সাধারণত করে না। যদি কেউ বায়াসড হয়, সরকারের ভিতরে থাকা দুই একজন দুষ্ট চক্র দুষ্টামি করতে পারে। অ্যাজ এ হোল সরকার কিন্তু কখনো করে না, করার কথা না, কারণ এটা ফ্যাসিস্ট সরকার না। ফ্যাসিস্ট সরকার যদি হতো তাহলে বলতাম হ্যাঁ, ইঞ্জিনিয়ারিং করার সম্ভাবনা আছে, কিন্তু এটা কোনো সরকারের অধীনে বা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হচ্ছে না, বা বিগত সরকারের কারো দ্বারা হচ্ছে না। অতএব সেই ক্ষেত্রে আমরা আশাবাদী যে এটা নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন হবে।